Into Jerusalem for this rally, into this area, wanting to press the case for these exemptions from military service.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। তীব্র সৈন্য সংকটে পড়েছে ইসরায়েলি বাহিনী। চলমান যুদ্ধ এবং ভবিষ্যতের যুদ্ধ পরিচালনার জন্য এখনই বারো হাজার বাড়তি সৈন্য দরকার। সৈন্য সংকট কাটানোর জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছেন। দু হাজার চব্বিশ সালে সুপ্রিম কোর্ট থেকে রায় নিয়ে অর্থডক্স ইহুদি অর্থাৎ অতি রক্ষণশীল ইহুদিদের যুদ্ধে নিতে চাইছেন তিনি। এতেই যেন আগুন ধরে গেল সমগ্র ইসরায়েল ব্যাপী। প্রায় অচল হয়ে যায় পুরো জেরুজালেম। যুদ্ধে যেতে চায় না এমন দুই লক্ষ আন্দোলনকারী জেরুজালেমের সকল প্রবেশ পথ বন্ধ করে দিয়েছে। রাস্তায় রাস্তায় অবরোধ করে পুলিশের সাথে সংঘর্ষে অনেকে আহত হয়। প্রায় আটশো জনকে গ্রেফতার করেছে পুলিশ। দুই হাজার পুলিশ নিয়োগ করা হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। ভবিষ্যতে এই সমস্যা আরও বাড়বে বলে মনে করছেন ইসরায়েলের রাজনৈতিক বিশ্লেষকরা।
The system is very controversial among the broader public. It has become even more so during these past two years of war against Hamas.
উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের সময় সেই সময়কার প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ান দেশের অতি রক্ষণশীল ধর্মীয় নেতাদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন। এতে রাবাই এবং অতি ধার্মিক গোষ্ঠীর সাধারণ নাগরিকদের তুলনায় বেশ কিছু বাড়তি সুবিধা আদায় করে নেন। এর মধ্যে অন্যতম ছিল ধর্মীয় শিক্ষার সাথে জড়িতরা দেশের জন্য বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগদান করবে না, তারা এর আওতার বাইরে থাকবে। কিন্তু গাজা যুদ্ধের পর থেকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সৈন্যের অভাবে অস্থির হয়ে পড়েন, যার ফলে এই আইনের পরিবর্তনের জন্য তিনি সুপ্রিম কোর্টে শরণাপন্ন হয়ে আইনটি বদলে ফেলেন। সুপ্রিম কোর্ট এই আইন পরিবর্তন করাতে ভীষণ খেপেছে গোঁড়া ইহুদিরা। আইন সংশোধনের ফলে গোঁড়া ইহুদিরা যারা ধর্মশিক্ষার সাথে জড়িত তারাও ইসরায়েলি সৈন্যবাহিনীতে এখন থেকে যোগ দিতে বাধ্য থাকবে। কিন্তু ইহুদি ধর্মের অতি কট্টরপন্থীরা সরকার এবং সুপ্রিম কোর্টের এই আদেশের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, তারা রাস্তায় নেমেছে, উত্তাল ইসরায়েলের রাস্তা। এরই মধ্যে কট্টরপন্থী বেশ কিছু দল নেতানিয়াহুর প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করেছেন।
People have to choose if they would like to go to army or they have to go to study Torah. If they decide to study Torah, so the ministry and everybody have to support them.
ইসরায়েলের সরকারি নিয়ম অনুযায়ী আঠারো বছর পূর্ণ হলে প্রতিটি ছেলেকে তিন বছর এবং মেয়েদেরকে দুই বছরের জন্য বাধ্যতামূলকভাবে দেশের সামরিক সেবা দিতে হবে। তবে সাধারণত ইসরায়েলের আরব মুসলিম নাগরিকরা সেনা সদস্য হতে পারে না, কারণ ইসরায়েলি সরকার তাদের বিশ্বাস করে না। কিন্তু দ্রুজ এবং বেদুইনরা চাইলে সেনা সদস্য হিসেবে দেশকে সেবা দিতে পারে। সরকারের হিসাব অনুযায়ী এই মুহূর্তে হারেডি পুরুষদের মধ্যে প্রায় আঠারো হাজার যুবক আছেন যারা চাইলে এই মুহূর্তে যুদ্ধে যাওয়ার জন্য উপযুক্ত। কিন্তু তারা বলছে প্রয়োজনে তারা জেলে যাবে, তাও কোনো ধরনের যুদ্ধে যাবে না।
בגלל The State of Israel wants to impose on us to serve in the army, and the army is our enemy. We are against its mere existence.
Court থেকে আইন পাশ হওয়ার পর সরকার এখনো এই আইনের প্রয়োগ শুরু করেনি, কারণ এতে নেতানিয়াহুর জোট সরকার ভেঙে পড়তে পারে। এর মধ্যেও অতি অর্থডক্স হারেডিক ইহুদিরা কোনোভাবেই যুদ্ধে যেতে চায় না। তাদের দাবি, তারা শুধু তাওরাত আর তালমুদ নিয়েই পড়ে থাকবে, যুদ্ধ তাদের কাজ নয়। তাদের কাজ হচ্ছে খোদার সন্তুষ্টির জন্য তাওরাতের জ্ঞান অর্জন করা। বন্দুক হাতে নেয়া, কাউকে হত্যা করা ইহুদি ধর্মের পরিপন্থী। তাদের দাবি, তালমুদের শিক্ষা হচ্ছে অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করা মানে পুরো মানব জাতিকে হত্যা করা। কাউকে হত্যা করা ইহুদি ধর্মের সম্পূর্ণ বিরোধী।
I want to tell you that we, the Jewish people, we are not uh, teaching our children to kill.
বিভিন্ন সংস্থার রিপোর্ট হচ্ছে ইসরায়েলের দশ হাজারেরও বেশি সৈন্য মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে চিকিৎসা নিচ্ছে। এক হাজার একশো সৈনিককে শারীরিক বিকলাঙ্গতার জন্য চাকরি থেকে অবসরে পাঠানো হয়েছে। অবসাদগ্রস্ত হয়ে অসংখ্য সৈন্য আত্মহত্যার মতো ঘটনায় জড়িয়ে পড়েছে। শুধুমাত্র দু হাজার পঁচিশ সালের মধ্যেই ষোলো জন ইসরায়েলি সেনার আত্মহত্যার খবর পাওয়া গেছে। বর্তমানে ইসরায়েলের সৈন্য সংখ্যা এক লাখ সত্তর হাজার হলেও অতি জরুরি কমপক্ষে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য সাত হাজার সৈন্য দরকার। আবার রিজার্ভ সৈন্যদের মধ্যে মনোবল সংকট চরম আকার ধারণ করেছে। গাজা, পশ্চিম তীর এবং লেবানন সীমান্তে প্রচুর পরিমাণে সেনা নিয়োগ করার ফলে জনশক্তির উপর চাপ বেড়েছে। বর্তমান পরিস্থিতিতে বিভিন্ন দেশের ইহুদি ইহুদি নাগরিকদের ইসরায়েলি সেনাবাহিনীতে যোগদানের ব্যবস্থা করতে বিকল্প খুঁজছে নেতানিয়াহু সরকার।
Right now, people who refuse to go to the army, they take them to military prison.
We are come here to say to the world and to the government, we are not scared for anybody, we are not scared for anyone.
দু হাজার তেইশ সালে ইসরায়েলের গাজা আক্রমণের পর থেকে কতজন ইসরায়েলি সৈন্য হামাসের হাতে নিহত হয়েছে, ইসরায়েলি সরকার সেই বিষয়ে এখনো কোনো স্পষ্ট বক্তব্য দেয়নি। তবে হাজারো ইসরায়েলি সৈন্য আহত হয়ে চিকিৎসা সেবা নিচ্ছে। হাজারো সৈন্য মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে অবসাদগ্রস্ত জীবনযাপন করছে।
They see people starving and they see also the chaos.
The mental and moral burden on soldiers could be about to grow, despite strong objections from the I D F's chief of staff.
Gaza যুদ্ধের কারণে বিশ্বব্যাপী ইসরায়েলের শত্রু বেড়েছে, তাই চাপ বেড়েছে দেশটির স্বাধীনতা এবং সার্বভৌমত্বে। চারিদিকে নতুন করে সংগঠিত হচ্ছে হুতি, হিজবুল্লাহ, হামাস। আবার এদিকে ইরান অতি দ্রুত সময়ের মধ্যে পারমানবিক অস্ত্র তৈরির বিষয়টি ইসরায়েলকে ভাবিয়ে তুলেছে। তাই ইসরায়েলি প্রশাসন এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী মনে করছেন এমত অবস্থায় দেশের সার্বভৌমত্বের প্রশ্নে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করাটা অতি জরুরি, তা না হলে ইসরায়েল রাষ্ট্র হিসেবে ভবিষ্যতে খুব বিপদে পড়বে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।